অরেঞ্জ বিউটি, এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ সেল হচ্ছে আমাদের, আর এটা স্টকও কিন্তু আমাদের কাছে খুবই সীমিত আছে।
ভাই অরেঞ্জ, আচ্ছা
যারা নেবেন স্ক্রিনশট মেরে ভিডিওতে থাকা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন। জি আপনি হাঁটবেন, আপনার সাথে সাথে ড্রোনও যাবে।
ড্রোন হাঁটবে। ওয়াও,
এটা নিচে একটা ক্যামেরা আছে, সামনে একটা ক্যামেরা, চতুর্থ সাইডে সেন্সর আছে। এটার প্রাইস রাখছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো ভাই, যমুনা বসুন্ধরা সব একদম চ্যালেঞ্জ।
মানে হোল বাংলাদেশ ড্রোনটা দেখাবো। এটা ভাই মনে করেন যে মাথা নষ্ট করার মতো জিনিস, কারণ এটা কিন্তু ভাই দুই হাজার ছাব্বিশ সালের প্রোডাক্ট। এটা কিন্তু অলরেডি পঁচিশ সালেই আমরা নিয়ে এসে চলেছি নিয়ে এসেছি। এবং এটাতে কিন্তু ভাই আজকে ঈদ অফার দিব, মানে সামনে কোরবানি, যারা মনে করেন হাতে কিংবা বাজারে ভিডিও করবেন, গরুর ভিডিও করবেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। রিমোটটা অন করার সাথে সাথে কিন্তু এই যে এই বাটনটা একবার প্রেস করব, দেখেন ক্যামেরা চলে আসছে।
ও
মানে এইটা দিয়ে হচ্ছে আপনি ঘরে বসে ভিডিও করবেন।
ভাই এত সুন্দর রেজুলেশন ভাই,
মানে এইটার ক্যামেরা এইটা ভাই, এই যে দেখেন আমি কথা বলছি,
ওরে ভাই এই দেখেন,
এই দেখেন আমি হাত নাড়াচ্ছি, কোনো ল্যাগ আছে ভাই?
না না ভাই,
চাইলে চেঞ্জ করতে পারবেন। ব্রাসলেস মোটর আছে, ফাইবারের পাখা, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা। এইটার প্রাইস রাখছে আজকে অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় ড্রোন।
অনলি ছয় হাজার টাকায় এই ড্রোনটি পাবেন। এই যে দেখেন গিম্বেল, এটা মানে হ্যাঁ এইটার মধ্যে ভাই গিম্বেল দিছে, মানে এটা এত সুন্দর ভাই, এটার ক্যামেরার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ও রে মাথা নষ্ট।
এটা
কি শুনলাম ভাই, মাঠে বেলা আগুন লাগাই দিচ্ছেন ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা দিলে ড্রোন দিচ্ছেন।
ভাই একশো পঞ্চাশ টাকা দিলে ড্রোন ভাই, এখানে যত ড্রোন দেখছেন না ভাই সব একশো পঞ্চাশ টাকা ভাই,
কি বলে ভাই, মাথা তো নষ্ট হয়ে গেল, একশো পঞ্চাশ টাকা দিলেই ড্রোন ভাই, এটা তো অসম্ভব ভাই।
একশো পঞ্চাশ টাকা দিলেই ড্রোন ভাই। জি আমার হাতে যে ড্রোনটি আছে এটা দিয়ে শুরু করি প্রথমে, এটাও কিন্তু ভাই একশো পঞ্চাশ টাকা দিলে ড্রোন ভাই।
ওরে ভাই আজকে তো মাথা নষ্ট করে দিবেন ভাই।
মানে আজকে একদম মাঠে আগুন লাগিয়ে দিব ভাই,
ভাই এই যে এই যে এখানে এতগুলো ড্রোন ভাই,
মানে যেটা ধরবেন ভাই, যেটা ধরবেন একশো পঞ্চাশ টাকা দিলেই ড্রোন ভাই।
একশো পঞ্চাশ টাকা দিলে ড্রোন ভাই, আজকে ভিডিও তো ভাইরাল হয়ে যাবে ভাই।
মানে আজকের ভিডিও দেখে যদি যারা ড্রোন নিতে না পারবেন তারা আর জীবনও ড্রোন নিতে পারবেন না ভাই।
তার মানে আজকে পুরো ভিডিওটা দেখতে হবে ভাই।
জি
শুনলাম ভাই এই যে রিমোট ডিসপ্লে আছে সেটা একদম কম দামে দিচ্ছেন ভাই ড্রোন।
ভাই, রিমোট ডিসপ্লে সহ ড্রোন নরমালি সাত আট হাজার টাকা সেল হয়, আজকে এরকম রেট দিব হোল বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার প্রাইস ইনফ্যাক্ট কেউ দিতে পারে নাই, পারবে না, শুধুমাত্র সম্ভব ইউনিক ড্রোনে। ভিডিও পুরাটা দেখবেন, সাথে কিন্তু ভাই লাস্টের ভিডিওতে থাকবে অনেক সুন্দর একটা চমক, ডিসপ্লে সহ ড্রোন এরকম একটা প্রাইসে দিব যেটা আজও পর্যন্ত কেউ দেয়নি।
ওকে ভাই, লোকেশনটা একটু বলে দেন,
ভাই লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায়, পনেরো নাম্বার শপ, ইউনিক ড্রোন।
আর ঢাকার বাইরে দেওয়া যাবে?
ভাই ঢাকার বাইরে চৌষট্টি জেলা দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে
মানে আজকে যে ড্রোন দেখাবো বুড়া থেকে গুড়া সবাই চালাইতে পারবে ভাই।
আচ্ছা ওকে, আর কথা বাড়াবো না।
জি
আজকে কালেকশন কিন্তু অনেক আছে, স্পেশাল স্পেশাল কালেকশন আছে। যারা কিনা ড্রোন কিনতে যাচ্ছেন আপনারা কিন্তু আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, আসলেই আজকে ভিডিওটা অনেক অনেক চমক থাকবে। ভাই প্রথমে কি কালেকশন শুরু করবেন
ভাই, প্রথমে যে ড্রোনটা দিয়ে শুরু করব এটা হচ্ছে ভাই অরেঞ্জ বিউটি।
ভাই?
এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ সেল হচ্ছে আমাদের, আর এটা স্টকও কিন্তু আমাদের কাছে খুবই সীমিত আছে।
অরেঞ্জ, আচ্ছা
যারা নেবেন স্ক্রিনশট মেরে ভিডিওতে থাকা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
এটার সাথে কি থাকবে? সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ব্যাটারি থাকবে দুইটা, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, যেটা সহজে ব্যান করলেও কিন্তু দেখেন নষ্ট হবে না সহজে, ঠিক আছে?
হুম
এটার সাথে থাকছে রিমোট, এক্সট্রা ব্যাটারি, পাখা, পপুলার গার্ড, সবকিছু ব্যাগ সহ।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি আজকে অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকায় এই ড্রোন, অরেঞ্জ বিউটি এই ড্রোনটি মাত্র ছয় হাজার টাকা।
হুম কত ভাই? অনলি ছয় হাজার টাকা এই ড্রোন ভাই, ও অস্থির ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন ভাই?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি মানে যারা ড্রোন নিবেন তাদের জন্য কিন্তু ভাই সার্ভিস ওয়ারেন্টি থাকছে। কোনো প্রবলেম হলে ড্রোন আমার কাছে আবার ফেরত পাঠিয়ে দিবেন, সার্ভিস করে দিব।
আচ্ছা,
আর যদি মানে সার্ভিস নিয়ে কোনো টেনশন নেই।
মানে সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই।
আর যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের দামটা দিতে হবে।
ওকে আচ্ছা, এরপরে
জি, নেক্সট যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে আমার কার্বন লাভার ভাইদের জন্য, যারা খুব বেশি কার্বন পছন্দ করেন তাদের জন্য এটা।
ভাই এটা স্টিকার না, উপরে স্টিকার না ভাই?
ভাই এটা কার্বন বডি ভাই, এটা স্টিকার না, এই যে দেখেন এটা স্টিকার না, এটা কার্বন, মানে এটা পুরাটা কার্বন বডি ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই কার্বন বডি. ওয়াও,
এটাতে কিন্তু ফোর সাইড সেন্সর আছে, four side sensor, এবং এটার ক্যামেরাটা দেখছেন ভাই, মানে এটা কিন্তু মাথা নষ্ট করার মতো।
four side sensor ভাই, অস্থির লেভেলের ক্যামেরা ভাই, এত বড় ক্যামেরা,
এই ফার্স্ট হ্যাঁ এত বড় ক্যামেরা, এই ফার্স্ট আপনার ডাবল লেন্সের ক্যামেরা আসছে এই ড্রোনে, ডাবল লেন্সের ক্যামেরা।
ডাবল লেন্স, মাথা নষ্ট।
এটা কিন্তু আপনি রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, এবং নিচে একটা ক্যামেরা থাকবে, পিছনে একটা ব্যাটারি থাকবে, এখানে বক্সে একটা থাকবে, মোট দুইটা ব্যাটারি থাকবে।
হুম
এটার দাম ছিল আগে সাত হাজার পাঁচশো। যারা আপনার ভিডিও দেখে আজকে স্ক্রিনশট মারতে পারবে যে ভাইয়ের ভিডিও দেখে আসি, তাদের জন্য ভাই এই ড্রোনে পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট, অনলি ছয় হাজার টাকা রাখতে পারবো আজকে, অনলি ছয় হাজার টাকা রাখবো।
আজকে কত ভাই? হুম পনেরোশো টাকা ডিসকাউন্ট, অনলি ছয় হাজার টাকা। ওকে, অনলি ছয় হাজার টাকা কিন্তু আজকে এই ড্রোন পেয়ে যাচ্ছেন, আরো মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট আজকে এই ভিডিওর জন্য।
জি, পনেরোশো টাকা ডিসকাউন্টে অনলি ছয় হাজার টাকা।
দেখেন এটার সাথে কিন্তু রিমোটও পাচ্ছেন, ব্যাগও পাচ্ছেন।
ব্যাগও পাচ্ছেন ক্যারি করার জন্য, যে ভাই ড্রোন কিনছি এটা ক্যারি করবো কিভাবে, অনেক সুন্দর একটা ব্যাগ রয়েছে এটার সাথে, ঠিক আছে।
ওকে আচ্ছা,
নেক্সট যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে আমার আপনার সবার favourite F one double nine. এটা কিন্তু ভাই আট জিবির একটা ড্রোন। এটা কিন্তু যখন অন করবেন খুবই সুন্দর লাগে এটা অন করলে, কারণ এটার চতুর্থ সাইডে কিন্তু দেখেন আট জিবি রয়েছে,
ও রে ভাই, এটা যে অন্ধকারে যা লাগবে না ভাই, অস্থির,
মানে অনেক সুন্দর। এটা অন্ধকারে উড়ে গেলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
দারুন।
আর এটাই কিন্তু ভাই আট জিবি গুলো চেঞ্জ করতে পারবেন, ছয়টা সাতটা কালার হবে এটার ভিতরে, ছয় সাতটা কালার, হ্যাঁ রংধনু কালার, সেভেন কালার ড্রোন এটা।
মানে ছয় সাতটা কালার হবে, মানে রংধনুর মতো কালার হবে।
হ্যাঁ, আর সব থেকে মজার বিষয় কি ভাই জানেন, এটা টু এক্সেস গিম্বল আছে, এটাতে টু এক্সেস গিম্বল ভাই, মানে উপরে নিচে ডানে বামে সব জায়গায় মুভ করতে পারবেন।
ওয়াও, টু এক্সেস গিম্বল। আচ্ছা
ফলো মি মোড আছে এটার সাথে, ফলো মি মোডও আছে, মানে আপনি হাঁটবেন আপনার সাথে হাঁটবেন, জি জি আপনি হাঁটবেন আপনার সাথে সাথে ড্রোনও যাবে।
আচ্ছা, ফলো মি মুডও আছে, মানে আমি হাঁটবো আমার সাথে সাথে ড্রোনও হাঁটবে। ওয়াও,
এটা নিচে একটা ক্যামেরা আছে, সামনে একটা ক্যামেরা, চতুর্থ সাইডে সেন্সর আছে।
হুম
এটার প্রাইস রাখছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মানে হোল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, whole Bangladesh challenge.
অনলি ছয় হাজার পাঁচশো ভাই। যমুনা বসুন্ধরা সব একদম চ্যালেঞ্জ, whole Bangladesh challenge, এই দামে কেউ দিতে পারবে না।
জি, এই দামে কেউ দিতে পারবে না। এক পিস নিলে যে রেট, পাঁচশো পিস নিলেও একই রেট।
আচ্ছা, একদম পাইকারি হোলসেলের রেট পাচ্ছেন আজকে কিন্তু।
জি, নেক্সট যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে কার্বনের ভিতরে ডিসপ্লে সহ একটা ড্রোন।
ওকে
এটার মডেলটা হচ্ছে এস নাইন। আর এটার সাথে কিন্তু যে রিমোটটা রয়েছে, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর, মানে এটা হচ্ছে দুই হাজার পঁচিশের সব থেকে আপডেট একটা কালেকশন।
ভাই, এটা যে লুক, ওয়াও, দেখি একটু ভাই, ভাই একদম হ্যান্ডি, মানে
এটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা মানে একদম হ্যান্ডি একটা ড্রোন, মানে এটা
মানে যে কোনো জায়গায় আমার মনে হয় পকেটের মধ্যে নেওয়া যাবে ভাই।
মানে এটা পকেটে নিয়েও ঘুরতে পারবেন ভাই।
ওয়াও, আচ্ছা, ওরে ভাই Premium quality remote.
আর এটার সাথে যে রিমোটটা আছে না ভাই, এটা তো মনে করেন মাথা নষ্ট করার মতো। জি জি, এটা রিমোটটা অনেক সুন্দর, রিচার্জেবল, টাইপ সির পোর্ট দেওয়া আছে, মেমোরি, হ্যাঁ মেমোরি কার্ডের স্লট আছে এটার সাথে।
আচ্ছা, টাইপ সি দেওয়া আছে। আচ্ছা
আর এটা রিমোটে কিন্তু ভাই ডিসপ্লে পাবেন, মানে মোবাইলের কোনো ঝামেলা নাই, মানে ড্রোন উড়াবেন ঘরে বসে, মোবাইল লাগবে না, ডিসপ্লেতেই কাজ হয়ে যাবে।
আচ্ছা, মানে আমি ড্রোন উড়ে দেবো, জানলাতে ড্রোন উড়ে দেবো, আমি এই রিমোটেই দেখতে পারবো।
জি, রিমোটেই দেখতে পাবেন ভাই।
ওয়াও,
ভাইরাল হয় না ফেসবুকে, মানুষ ডলার কামাচ্ছে না ভিডিও করে ভাই, এটাই সেই প্রোডাক্ট।
হুম, আচ্ছা, এটাই ওই যে ভাইরাল ভিডিও করে যে।
হ্যাঁ, এটাই এটাই সেই ভাইরাল ড্রোন ভাই।
আচ্ছা, ভাইরাল ড্রোনের প্রাইস কেমন রাখবেন আজকে ভাই?
ভাইরাল ড্রোনের প্রাইস ছিল আমাদের রেগুলার আট হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে থাকছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। আজকে জালি খালি এম কে ব্লগস বললেই হবে।
এম কে ব্লগস বললেই হবে যে এম কে ব্লগস থেকে এসেছি, তাদের জন্যই কিন্তু এই ডিসকাউন্টটা।
আচ্ছা
স্ক্রিনশট না মারতে পারলে আট হাজার পাঁচশো টাকা, স্ক্রিনশট মারতে পারলেই কিন্তু সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, মানে স্ক্রিনশট দিতে পারলেই কিন্তু ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
জলদি জলদি স্ক্রিনশট দেন।
জি, এটার সাথেও কিন্তু ডাবল ব্যাটারি আছে, রোটেট ক্যামেরা পাবেন, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, মানে একটার সাথে একটা, প্রত্যেকটার একটার সাথে একটা করে ব্যাটারি থাকবে।
মানে ব্যাটারি একটার সাথে একটা ফ্রি দেওয়া থাকবে, মানে একটার সাথে একটা ফ্রি।
জি, নেক্সটে হচ্ছে খুব ভালো একটা ব্র্যান্ডের ড্রোন দেখাবো, এটা হচ্ছে ভাই ব্রিস্ট কোম্পানির ড্রোন।
ওকে,
জি, মানে এটা একটা পপুলার ড্রোন, এটা ব্রিস্ট কোম্পানির, যেখানে খোদাই করে লেখা আছে ব্রিস্ট কোম্পানির।
আচ্ছা, মানে মোস্ট পপুলার একটা কোম্পানি। হুম হুম,
এটাতে কিন্তু ভাই ফোর সাইড সেন্সর আছে, রোটেট ক্যামেরা পাবেন সামনে, নিচে একটা ক্যামেরা, ফলো মি মোড আছে এটার সাথে।
আচ্ছা, হুম,
ব্যাটারি থাকবে দুইটা, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরার সাথে ব্যাগ পাবেন এটার সাথে, এবং আরসি রিমোট থাকছে এটার সাথে।
আচ্ছা, আরসি রিমোট থাকবে।
মানে এটার সাথে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার সাথে এই ব্রিজ কোম্পানির যে ড্রোনটা না ভাই, এটার ক্যামেরা আজকে আমি দেখাবো। এই যে দেখেন, এটা ফার্স্টে অন করলাম, ক্যামেরাটা পপ আপ করে কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেল।
হুম,
এরপর রিমোটটা অন করলাম, রিমোটটা অন করার সাথে সাথে কিন্তু এই যে এই বাটনটা একবার প্রেস করব, দেখেন ক্যামেরা চলে আসছে।
ও
মানে এইটা দিয়ে হচ্ছে আপনি ঘরে বসে ভিডিও করবেন।
ভাই, এত সুন্দর রেজুলেশন ভাই।
মানে এইটার ক্যামেরা এইটা ভাই, এই যে দেখেন আমি কথা বলছি,
ওরে ভাই, এই দেখেন,
এই দেখেন আমি হাত নাড়াচ্ছি, কোনো ল্যাগ আছে ভাই?
না না ভাই, নড়াচড়া নাই ভাই,
মানে কোনো শেক করবে না, ভিডিও কাঁপবে না, কিচ্ছু হবে না। এটা দিয়ে কিন্তু ভাই আপনি টিকটকে বলেন, ফেসবুকে বলেন, ভিডিও করে লাখ লাখ ডলার কামাতে পারবেন
মানে একদম একদম মানে ভাই হাজার টাকায় দিবেন তো প্রোডাক্টটা?
ভাই। আজকে এটা হাজার টাকায় দিব, ভিডিওটা পুরোপুরি দেখেন। এটাও কিন্তু ভাই একশো পঞ্চাশ টাকার অফার থাকবে, একশো পঞ্চাশ টাকা দিলে ড্রোন, এটাও একশো পঞ্চাশ টাকার অফার থাকবে।
এটা এটা একশো পঞ্চাশ টাকা ভাই, মাথা নষ্ট, একশো পঞ্চাশ টাকায় দিলে এই ড্রোন ভাই।
হ্যাঁ, এটাতেও কিন্তু ফোর সাইড সেন্সর আছে, ক্যামেরা রোটেট করতে পারবেন, নিচেও একটা ক্যামেরা আছে, ব্যাটারি থাকবে ডাবল।
হুম হুম,
এবং এটার সাথে কিন্তু ভাইয়া অনেক সুন্দর যে রিমোট আছে, এটা কিন্তু রিচার্জেবল মেমোরি কার্ডের স্লট আছে।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি আজকে, রেগুলার প্রাইস ছিল আমাদের নয় হাজার পাঁচশো টাকা, আজকে এম কে ব্লগস থেকে যারা আসবেন তাদের জন্য ভাই আগুন প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা আরসি রিমোটের ড্রোন।
মাত্র আট হাজার টাকায় ড্রোন ভাই। মানে এম কে ব্লগস এ কথা বললে এই প্রাইস পাবেন, কি নাম বলতে ভুলবেন না।
জি, এম কে ব্লগস এর কথা বলতে হবে, হ্যাঁ অবভিয়াসলি বলতে হবে, এবং স্ক্রিনশট মেরে দেখাতে হবে যে আপনার ভিডিও থেকে আসছে।
আর আর অবশ্যই যারা যারা কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে ভাই এই যে ড্রোনটা নিলাম, এই ড্রোনটা আমরা স্ক্রিনশট দিছি বাইরে।
জি, আর এটা কিন্তু ভাই ঈদ অফার পর্যন্ত থাকবে, ঈদের পর যারা নেবেন এই অফারগুলো কিন্তু আর থাকছে না।
ওকে, আচ্ছা,
আচ্ছা, নেক্সটে দেখাবো, মানে এটা মোস্ট পপুলার একটা ড্রোন, এটা হচ্ছে মিনি মিসাইল, ঠিক আছে?
হুম,
মিনি মিসাইল বলার কারণ হচ্ছে ভাই এই ড্রোনটার মধ্যে জিপিএস আছে, মানে এটা হচ্ছে আপনি ট্র্যাক করতে পারবেন যে ড্রোন কোথায় আছে, কতটুকু রেঞ্জে উড়াচ্ছেন, চার্জ কতটুকু আছে, সবকিছুই কিন্তু ভাই অ্যাপস এর মাধ্যমে দেখতে পারবেন।
ওকে,
রিটার্ন হোম সিস্টেম আছে, মানে ওয়ান ক্লিক করবেন, ড্রোন যত দূরেই থাকুক মানে ওয়ান ক্লিকে চলে আসবে আপনার কাছে।
আচ্ছা, মানে যত দূরে যাক খালি ক্লিক করলেই আবার আমার ঘরে চলে আসবে।
জি, এটাতে কিন্তু ভাইয়া আপনার ক্যামেরা রোটেট করতে পারবেন, লক করতে পারবেন, রেঞ্জ কমাতে বাড়াতে পারবেন, স্পিড কমাতে বাড়াতে পারবেন, ফোর সাইড সেন্সর আছে, ক্যামেরা থাকবে টু এক্সেস, রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা থাকবে।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আজকে জিপিএস সহ ড্রোন, এইটা চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব, কারণ আমি আবারও বলছি জিপিএস সহ ড্রোন বারো তেরো হাজার টাকার নিচে পাওয়া অসম্ভব।
কত ভাই?
আজকে ইউনিক ড্রোনে থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় থাকবে জিপিএস ড্রোন।
মাত্র নয় হাজার টাকায় জিপিএস ড্রোন।
জি
ওর মাথা নষ্ট আজকে। আজকে কিন্তু অফার, আজকে ড্রোন না কিনতে পারলে আর কিনতে পারবেন না।
জি, আজকে ড্রোন না কিনতে পারলে আর কখনোই কেনা হবে না, কারণ এটা কিন্তু আমাদের ঈদ অফারও বলতে পারেন।
আচ্ছা,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ভাই একটু প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন।
হুম,
যারা মনে করেন যে ব্লগ ভিডিও বা ট্যুর ট্যুরে যাবেন, যে ভাই আমি ট্যুরে যাব আমার ব্লগ ভিডিও করা লাগবে বা নাটক করবেন, তাদের জন্য কিন্তু ভাইয়া এই ড্রোনটি। এটাও কিন্তু ভাই টু এক্সেস গিম্বল, উপরে নিচে মুভ হবে, একদম এইচডি ভিডিও হবে এটা, হ্যাঁ একদম আলট্রা এইচডি ভিডিও করতে পারবেন, সেন্সর আছে এটার উপরে, ঠিক আছে?
ও, হুম, একদম এইচডি ভিডিও। হুম, আচ্ছা,
এ বাদেও কিন্তু ভাইয়া আপনার প্রফেশনালি যে ফাংশন গুলো আছে, follow me mode, return home, সব আছে এটার ভিতরে।
সব আছে। আচ্ছা,
এইটা আমাদের আগে প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো, আজকের ভিডিওতে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
অনলি চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মানে আজকে পাইকারি দামে ড্রোন দিব।
ওকে, মানে আজকে কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে ভাই।
জি, এটার সাথেও কিন্তু ভাই রিমোট থাকবে, এক্সট্রা সেন্সর আছে, ব্যাটারি।
আচ্ছা, হুম, এরপর কিনবো দেখবো ভাই।
ভাই এরপর যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে বলতে পারেন ভাই DJI drone এটা, মানে এইটা ভাই, মানে এইটা মনে করেন আমার কাছে অলরেডি দুই পিস আছে, মানে আমি এই কালারটা অলরেডি দুই পিস পাইছি।
ভাই লুকটাই তো DJI ভাই। ভাই মানে এইটা কিন্তু মানে ইউনিক কালার।
জি, ইউনিক কালার। আর একটা জিনিস দেখাই ভাই, এটা কিন্তু ভাই গিম্বেল, এই যে দেখেন গিম্বেল এটা, মানে হ্যাঁ এইটার মধ্যে ভাই গিম্বেল দিছে, মানে এটা এত সুন্দর ভাই, এটার ক্যামেরার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ও রে, মাথা নষ্ট।
এটা আলট্রা এইচডি তে ভিডিও করতে পারবেন, আলট্রা এইচডি তে ভিডিও করতে পারবেন।
আলট্রা এইচডি তে
যারা মনে করেন যে DJI কিনতে চান, যে ভাই DJI কিনলে লাখ টাকার মতো খরচ হয়, এখন প্রফেশনাল ড্রোন কিনতে লাখ টাকা লাগে না, আজকে হাজার টাকায় এই ড্রোন দিব ভাই।
ভাই কত দিবেন আজকে প্রাইস?
এইটার মডেলটা হচ্ছে K F one zero two কমলা কালার। আমি আবারও বলছি K F one zero two কমলা কালার আছেই মাত্র দুইটা আমার কাছে।
হুম,
যারা নিবেন এখনই স্ক্রিনশট দেন যে ভাই আমার কমলা colour K F one zero two লাগবে।
আচ্ছা
ভাই একটু পজ করেন, পজ করেন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে ভাই?
K F one zero two আজকে যারা নিবেন, আপনার ব্লগস দেখে যারা আসবে, এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য রয়েছে ধামাকাদার একটা প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকা, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা হলেই কিন্তু পেয়ে যাবেন K F one zero two.
Okay,
ভাই নেক্সটে যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে ভাই আরসি রিমোটের ভিতরে বিগ সাইজের একটা ড্রোন। এটাতে কিন্তু ভাই আপনার ফলো মি মোড আছে, আর যে রিমোটটা থাকছে ডিসপ্লে সহ, এটা কিন্তু ফুললি আপনার এয়ার কুলিং সিস্টেম, ঠিক আছে?
হুম,
আপনার যদি রিমোট গরম হয়ে যায় তো কুলিং সিস্টেম আছে ভিতরে। এটাও কিন্তু ভাই ডিসপ্লের ভিতরে আপনার সব থেকে বড় ক্যাটাগরির একটা বলতে পারেন। এটাতে কিন্তু আপনার রিটার্ন হোম আছে, ঠিক আছে? অটো ল্যান্ডিং করতে পারবেন, ব্রাইট কমাইতে বাড়াইতে পারবেন, ছবি তুলতে পারবেন, আবার হচ্ছে ডিসপ্লেরও ব্রাইট কমাইতে বাড়াইতে পারবেন। মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, ফোর সাইড সেন্সর, ক্যামেরা হচ্ছে রোটেট করতে পারবেন, ব্রাসলেস মোটর। এটার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা। M three M double three এই ড্রোনটি আজকের প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন বিগ সাইজের এই ড্রোনটি। নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে মিনি থ্রি, ভাই গরিবের ডিজেআই বলতে পারেন এটা। এটাতে কিন্তু ভাই জিপিএস রয়েছে, হ্যাঁ জিপিএস রয়েছে, এটা মিনি থ্রি। এটার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো। আজকে এটার ভিডিওতে প্রাইস রাখছি অনলি বাটার রেট, একদম পানির দাম, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থাকছে এই ড্রোনটি। এরপর হচ্ছে থাকছে ভাইয়া সেমি প্রফেশনাল ড্রোন, যারা ড্রোন শিখতে চাচ্ছেন, বাসায় বাচ্চা আছে, গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভাইয়া এই ড্রোনটি। এটার মডেলটা হচ্ছে ডাব্লিউ ডাবল সিক্স, এটা স্ক্রিনশট মারেন, ডাব্লিউ ডাবল সিক্স। এটাতেও কিন্তু রোটেট ক্যামেরা থাকবে, নিচে একটা ক্যামেরা থাকবে, আর এটা কিন্তু অনেক সুন্দর আর জিবি লাইট আছে, মানে মাথা নষ্ট করার মতো লাইট।
ওয়াও,
এই কালার কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। ব্রাসলেস মোটর আছে, ফাইবারের পাখা, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা। এইটার প্রাইস রাখছে আজকে অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় ড্রোন।
অনলি ছয় হাজার টাকায় এই ড্রোনটি পাবেন। নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ভাই মনে করেন চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব এটাতে। এটা কিন্তু সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা অবধি প্রাইস ছিল। এটার মডেলটা হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স।
হুম,
সামনে ক্যামেরা থাকবে, নিচে ক্যামেরা থাকবে, double camera, double battery, back থাকবে সাথে। এটা কিন্তু ভাই ফ্লিপ মারবে, অনেক সুন্দর ফ্লিপ মারবে এটা। এবং এটাতে কিন্তু আপনার অটো ল্যান্ডিং সিস্টেমও আছে, আবার রিটার্ন হোমও আছে, এটার ভিতরে রিটার্ন হোম আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আজকে অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্রাসলেস মোটরের ক্যামেরা সহ ড্রোন দিব, মানে হোল চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ড্রোন। ওয়াও,
প্রত্যেকটা ড্রোনেই ভাই আমি এক হাজার পনেরোশো করে কমিয়ে দিব, মানে একটা যাকে বলে একদম বাটার রেট দিব। এরপর নেক্সট যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে ভাই ডিজিআই বলতে পারেন। এটা কিন্তু অবভিয়াসলি ডিজিআই এর থেকে কম না ভাই, ডিজিআই কিনতে গেলে লাখ টাকা খরচ পড়ে, এখন কিন্তু ভাই লাখ টাকা লাগবে না। প্রফেশনাল ক্যাটাগরির এই ড্রোন, এটা কিন্তু টু কে রেজুলেশনে ভিডিও হবে, উপরে নিচে ক্যামেরা মুভ হবে, নিচে ক্যামেরা আছে, ফলো মি মোড আছে। এ দেখেন এখানে এইচডি লেখা আছে, একদম খোদাই করে এইচডি লেখা আছে। এটা কিন্তু জিপিএস থাকবে, সেন্সর আছে এটার সাথে। এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো,
এই প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে কিন্তু এটার কি কি আছে আমার সাথে ভিডিও কলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এরপর এই একটা ড্রোন আছে, এটা হচ্ছে বলি কি ভাই জানেন, গরিবের হচ্ছে বিএমডাব্লিউ, কারণ এটা লুকটা কিন্তু ভাই একেবারে বিএমডাব্লিউর মতো। ক্যামেরা থাকবে এইচডি, আলট্রা এইচডিতে ভিডিও করতে পারবেন। এটার প্রাইস দিব আজকে ধামাকাদার একটা প্রাইস। ফাইবারের পাখা, ব্রাসলেস মোটর থাকবে, ফলো মি মোড, আপনার ব্যাগ সহ এক্সট্রা পাখা প্রোডাক্টর সবকিছু থাকবে। এটার প্রাইস দিচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকছে এটার প্রাইস।
চোদ্দ হাজার পাঁচশো,
এবং এরপর যে ড্রোনটা দেখাবো, এটা ভাই মনে করেন যে মাথা নষ্ট করার মতো জিনিস, কারণ এটা কিন্তু ভাই দুই হাজার ছাব্বিশ সালের প্রোডাক্ট। এটা কিন্তু অলরেডি পঁচিশ সালেই আমরা নিয়ে এসে চলেছি নিয়ে এসেছি। এবং এটাতে কিন্তু ভাই আজকে ঈদ অফার দিব, মানে সামনে কোরবানি, যারা মনে করেন হাটে কিংবা বাজারে ভিডিও করবেন, গরুর ভিডিও করবেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু একদম আলট্রা এইচডিতে ভিডিও করতে পারবেন এটা দিয়ে। এটার প্রাইস রাখছি আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ডিসপ্লে সহ, এটার সাথে কিন্তু রিমোটের ডিসপ্লে আছে।
অনলি ষোলো হাজার পাঁচশো।
এটা রিমোটটা কিন্তু অনেক হেভি ভাইয়া, রিচার্জেবল রিমোট, ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। এই বাদেও কিন্তু ব্রিস্ট কোম্পানির আরো একটা প্রফেশনাল ড্রোন দেখাই। এটার মডেলটা হচ্ছে S G nine zero max two. এই যে ব্রিস্ট কোম্পানি ড্রোন, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে ব্রিস্ট, এবং এটাতে কিন্তু ভাই গিম্বেল রয়েছে, এটাতে গিম্বেল রয়েছে, টু কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, এটা তো গিম্বল আছে।
রিমোট থাকছে, সবকিছু দেখতে পারবেন। রিমোটেও কিন্তু ভাই ডিসপ্লে থাকবে, অ্যানালগ ডিসপ্লে থাকবে। এটাতে কিন্তু রিচার্জেবল রিমোট আপনার ব্যবহার করা হচ্ছে, rechargeable remote, double battery, double camera, bag সহ এই ড্রোনটির প্রাইস দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই ড্রোনটি। এছাড়াও আমাদের ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের কাছে কিন্তু প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন আছে, যদি একটু এখানে দেখাই, F eleven S, F seven S, এই ড্রোনগুলো যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু ভাই একবারে যারা নাটক করে বা ফেসবুকে রিলস বানায়, মূলত তারা কিন্তু এগুলা ব্যবহার করে। যেমন এফ সেভেন আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা ওটার প্রাইস, আজকে আমরা হোলসেল রেটে দিব মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তিরিশ হাজার পাঁচশো।
এফ সেভেন আছে, এফ ইলেভেন আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এটার প্রাইস দিচ্ছি অনলি বাটার রেট চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সিক্স কিলোমিটারের ড্রোন, এটা কিন্তু ছয় কিলো যাবে। জি, নেক্সটে যে ড্রোনটা থাকবো এটা হচ্ছে ভিডিওর একদম মনে করেন মুখ বলতে পারেন, কারণ এই প্রথম বাংলাদেশে ডিসপ্লে সহ ড্রোন একদম হোলসেল রেট, মানে এই প্রাইসে এখনো পর্যন্ত এই প্রাইসে ডিসপ্লে সহ ড্রোন কেউ দিতে পারে নাই, আর কেউ দিতে পারবেও না।
ওকে,
তার আগে আমি একটু এটা প্লে করে দেখাই। এটার ক্যামেরাটা দেখলে ভাই মাথা নষ্ট করার মতো ক্যামেরা। ড্রোনটা অন করবেন ফার্স্টে, এরপর রিমোটটা অন করবেন, সুন্দর ক্যামেরা চলে আসবে। এই দেখেন, এটা দিয়ে কিন্তু আমি আপনাকে দেখাবো, আমার দোকান দেখাবো।
এই যে দেখেন ক্যামেরার কোয়ালিটি ভাই মাথা নষ্ট করার মতো।
ও
এই দেখেন ড্রোন, এখানে সব ড্রোন আমি এইটা দিয়ে কিন্তু ক্যাপচার করতেছি, ঠিক আছে।
হুম
এটাতেও কিন্তু ভাই আরসি রিমোট, এটা মিনি সাইজের R C remote, rechargeable remote, memory কার্ডের স্লট আছে, ফ্লিপ মারতে পারবেন। রিচার্জেবল রিমোটে কিন্তু আপনার থাকছে ক্যামেরা আপ এন্ড ডাউন করার অপশন।
হুম
সেটা একটু স্কিপ করে দিন। হ্যাঁ, এটাতে কিন্তু ভাই থাকছে ফ্লিপ মারবে। এরপর এটাতে কিন্তু ভাই থাকবে দেখেন অটো ল্যান্ডিং, মানে অটো উঠবে অটো নামবে। সুপার ব্যালেন্সের এই ড্রোনটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় আরসি রিমোট ডিসপ্লে সহ ড্রোন।
ভাই অবিশ্বাস্য, ভাই অবিশ্বাস্য প্রাইস
জি, এ বাদেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রোন আছে। যারা আমাদের শপে সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নাম্বার শপ ইউনিক ড্রোন। আর যারা ঘরে বসে অর্ডার দিতে চাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু সকল ড্রোন পৌঁছে যাবে আপনার বাসায়।
ভাই, মানে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি দিলে, মানে একশো পঞ্চাশ টাকা দিলেই ড্রোন দিয়ে দিবেন।
মানে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি দিলেই হবে, মানে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, ড্রোন আপনার বাসায় চলে যাবে। ভাই অনেকে কি হয়, প্রতারকে কিন্তু এখন অনলাইনে ভরে গেছে। ওরা অনলাইনে ড্রোনের বিজ্ঞাপন দেখায় ঠিকই, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেয়, নিয়ে নাম্বারটা ব্লক মেরা দেয়। অতএব এদের থেকে সাবধান। ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে দর্শক, তো এই ছিল ভিডিও, আশা করি ভালো লেগেছে। যারা নিতে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে এই অফার প্রাইসে, নাম্বার শো হচ্ছে, এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানা অনুযায়ী চলে এসে সুন্দর করে দেখে শুনে, অনেক ড্রোন আছে যেগুলো ড্রোন আসলে আমরা ভিডিওতে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।